ফিলিস্তিন একটি পবিত্র ভূখণ্ড কত কতগুলো কারণে পবিত্র জায়গা আমি সেগুলো আজকে আপনাদের কাছে আলোচনা করব ইনশাল্লাহ আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ফিলিস্তিন কেমন কেন আমাদের হৃদয়ের জায়গা কেন আমরা ফিলিস্তিনের জন্য এত মায়া কান্না করি কেন প্রতিনিয়ত ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করে যাচ্ছি ফিলিস্তিনে আছে কি আমাদের ফিলিস্তিনি আর কি আছে আর কি হবে আমাদের এ সকল বিষয়গুলোই গুরুত্বের সাথে তাৎপর্যের সাথে আমাদেরকে শুনতে হবে সম্মানিত শুধুই ফিলিস্তিন শাম দেশের অন্তর্ভুক্ত নবী করিম সাল্লা ভবিষ্যৎবাণীগুলো যে করেছেন তোর মধ্যে চারটা দেশকে উল্লেখ করেছেন যেখানে যেই জায়গায় ইমাম মাহাদি আসবেন যেখানে হজরতে ঈসা আলহিসাল্লাম আসবেন যেই জায়গাটা হবে কেয়ামতের ময়দান এই সমস্ত জায়গাগুলো হলো এই শাম দেশের অন্তর্ভুক্ত চারটা দেশ নাম্বার এক হলো সিরিয়া নাম্বার দুই হলো জর্ডান নাম্বার তিন হলো লেবানন নাম্বার চার হলো ফিলিস্তিন কয়টা দেশ বললাম চারটা আবারও বলছি পবিত্র ভূখণ্ড পবিত্র নগরী যেখানে কেয়ামত সংঘটিত হবে যেখানে ইসা আলাইসাল্লাম নেমে আসবেন যেখানে ইমাম মাহাদির আগমন ঘটবে যেই জায়গাতে দাজ্জালকে নিহত করা হবে এই সমস্ত জায়গাগুলো যেই পবিত্র ভূখণ্ডগুলোকে কেন্দ্র করে হচ্ছে এগুলো হলো সব সাম দেশের অন্তর্ভুক্ত আর এর দেশ সংখ্যা হলো চারটা এক নম্বর হলো সিরিয়া দুই নম্বরে জর্ডান তিন নম্বরে লেবানন চার নম্বর হলো ফিলিস্তিন এই চারটা হল পবিত্র ভূখণ্ড আহমদুলিল্লাহ এই জায়গাগুলোকে পবিত্র রাখার দায়িত্ব তাদের যেমন পৃথিবীর অন্যান্য সমস্ত মুসলমানদেরও ঠিক একই রকম যেভাবে আমাদের উপরেও এর দায়িত্ব রয়েছে করিনাল আহমদুলিল্লাহ সম্মানিত শুধু আজকে অবাক লাগে আমাদের কাছে মানুষ মানুষকে হত্যা করার জন্যে মানুষ মানুষকে নিধন করার জন্যে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অস্ত্র টাকা পয়সা তারা ব্যয় করা যাচ্ছে শুধুমাত্র মানুষকে মারার জন্য কথা বোঝেন নেই এই যে ইসরায়েল কর্তৃক মুসলমানদেরকে মারার জন্যে আরে মানুষ হিসেবে মানুষের পাশে তুমি দাঁড়াও একজন মানুষ তুমি আরেকজন মানুষকে তুমি অন্যায়ভাবে নিরীহ একজন মানুষকে তুমি দিনের পর দিন বছরের পর বছর তুমি শুধু হত্যা করে যাবে বোমা নিক্ষেপ করে যাবে জুলুম করে যাবে এটা সভ্যতার ইতিহাসে কথা আসতে পারে না কোনো সংজ্ঞা আসতে পারে না তুমি মানুষ হিসেবে হতে পারে না যে জাতিসংঘ তৈরি করা হয়েছে এই জাতিসংঘ হল মুসলিম নিধন সংঘ সেখান থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কথা বলা হচ্ছে না মুসলিম এতগুলো কান্ট্রি থাকা সত্ত্বেও দুইশো কোটির বেশি মুসলমান থাকা সত্ত্বেও মনে যেন তারা মাজদুম ওই শিশুদের আর্তনাদ তাদের চিৎকারগুলো শুনলে আপনি ঠকিয়ে যাবেন আপনি নিজের ঠিক রাখতে পারবেন না চোখের পানি ঝরবে অজস্র ধারায় সেই ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রত্যেকটি মানুষ প্রতিনিয়ত কোথায় বোমা নিক্ষেপ করা হবে কোন জায়গায় মারা হবে কাদেরকে শেষ করা হবে প্রতিনিয়ত তাদের প্লান হলো এটা আর কোনো কাজ মনে হয় তাদের নেই কত মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অর্থ তারা প্রতিনিয়ত ব্যয় করছে শুধুমাত্র মানুষ মারার জন্য। নাওজুবিল্লাহ পড়েন আর একজন মানুষ হয়ে তো আরেকজন মানুষের পাশে দাঁড়ানো উচিত ছিল নবী করিম সাল্লাম শুধুমাত্র একজন বেশ্যা মহিলাকেও ক্ষমা করে দেবার ঘোষণা পেয়েছেন একজন বেশ্যা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছিল অপরাধে একজন মানুষ একটা প্রাণী কুকুর তাকে একটু পানি পান করিয়েছিল সেই কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা করা হয়েছে আর তুমি শুধু শুধু খামোকা কতগুলো মুসলমানদেরকে নিরীহ মানুষদেরকে দিনের পর দিন তুমি তোমার তোমার মনের মধ্যে তোমার ভিতরে তোমার হৃদয়ে কোনো কষ্ট দুঃখ কিছুই নেই কেমন পাচণ্ড তুমি প্রতিনিয়ত কত পয়সা তুমি ব্যয় করে যাচ্ছ শুধুমাত্র মুসলমানদেরকে নিধন করতে প্রিয় সুধি আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে আমার যতটুকু মনে আছে এই মসজিদ থেকে আমরা বেশ কয়েকবার টাকা পয়সা উঠিয়ে যত সম্ভব আমাদের হয়েছে আমরা প্রত্যেক বাড়ি আমাদের ফিলিস্তিনের মসজিদ মুসলমানদের জন্য পাঠিয়েছি মনে আছে না আপনাদের আমরা তাদের পাশে দাঁড়াবার জন্য প্রায় জনাগুলোতে আমরা তাদের জন্য দোয়া করে থাকি প্রত্যেকটি জুমার খুতবায় আমি আমি তো জানি আমি প্রত্যেকটি খুদ্বার মধ্যে তাদের ফিলিস্তিনের মুসলমানদের জন্যে আমি দোয়া করে যাচ্ছি প্রত্যেকে দোয়া করে যাচ্ছে প্রায় প্রত্যেকটি জুমা মসজিদ থেকে তাদের জন্য দোয়া করা হচ্ছে আল্লাহর কাছে বলা হচ্ছে কিন্তু আল্লাহ সব হায় হওয়া তারা সিদ্ধান্ত যখন যখন পরিপূর্ণ সিদ্ধান্ত হবে তখনই কেবলমাত্র আমরা দেখতে পারবো ফিলিস্তিনের মুসলমানদের বিজয় পরি আলহামদুলিল্লাহ কিন্তু তার আগ পর্যন্ত আমাদেরকে আমাদের করণীয় কাজগুলো করে যেতেই হবে এই কথা বলার সুযোগ নাই আল্লাহ কি দেখে না আল্লাহ কি শোনে না আল্লাহ সব দেখেন সব শোনেন এ কথা বলে আপনি নিজের ইমানকে বিধ্বংস করবেন না আল্লাহ সব দেখেন আল্লাহ সব শোনেন শুধুমাত্র চান আপনার আমার কি দায়িত্ব পালন করছে আমি কি করছি আপনি কি করছেন পকেট থেকে টাকা ব্যয় করেছে কিনা আমি আমার কোনো কিছু দিয়েছি কিনা তাদের জন্য আমি অন্তত একটু মিশিলে নেমেছি কিনা জিহাদের ঘোষণা এই অনুপ্রেরণা আমাদের মধ্যে আসছে কিনা অন্তত আল্লাহ তালা আমাদের ইমানটাকে পরীক্ষা করছেন আমরা যেন ইমানই পরীক্ষা উত্তীর্ণ হতে পারি আল্লাহ তুমি সেই তফিক দান করো পরিচয় আল্লাহম আমিন